আমি দুটো tripod কিনেছি, তো একটা তো নষ্ট হয়ে গেছে। তো ফাইনালি পার্সেলটা দাদা আমাকে দিয়ে গেছে। লুকটা দেখো, জাস্ট লুকটা দেখো গাইস। তো আজকের ভিডিওটা হতে চলেছে আমার মতো যারা নতুন ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে যাও তাদের জন্য। তো আজকে যে টপিক নিয়ে আমি ভিডিওটা করছি সেটা হলো এই যে tripod নিয়ে। আমি দুটো tripod কিনেছি, তো একটা তো নষ্ট হয়ে গেছে, এটা জাস্ট আমার গোপ্রোর জন্য ছিল আর এটা ফোনের জন্য ছিল। তো এটা মোটামুটি ভালো আছে এখনও, আর এটা নষ্ট হয়ে গেছে। তো আমি আর একটা নতুন tripod অর্ডার করেছি, তো সেটা আজকে আমাকে ডেলিভারি দেবে। তো সেই tripod নিয়ে কথা বলবো। কম প্রাইসে ভালো tripod, ভালোভাবে কাজ করার মতো tripod, কমফোর্টেবল tripod কোথায় কিভাবে পাবেন, তো সেই বিষয় নিয়ে আজকে কথা হবে। ফাইনালি এখানে কল চলে এসেছে অ্যামাজন ডেলিভারি থেকে। হ্যালো, আপনি আছেন কোথায় এখন? একদম প্রথমে, একদম ভক্তনগরের একদম প্রথমেই। হ্যাঁ, সুজয় বিশ্বাসের বাড়ি ঢোকার আগে একদম ঢুকতেই যে দুইতলা একটা বাড়ি আছে না, ওইখানে এসে দাঁড়ান, আমি যাচ্ছি। ঠিক আছে। তো ফাইনালি পার্সেলটা আমার আসছে। আমার অ্যামাজন ডেলিভারি থেকে দাদা ফোন করেছিল, চলেই আসলো প্রায়। তো চলো তোমাদের পারফেক্ট রিভিউ আজকে আমি দেবো। 2 মিনিট ওয়েট করো, আমি 5 মিনিটের মধ্যে আসছি। তো ফাইনালি পার্সেলটা দাদা আমাকে দিয়ে গেছে, আর এখন আমি ঘরে গিয়ে এটা আনবক্সিং প্লাস তোমাদের রিভিউ দেবো। আর রিভিউ দেওয়ার জন্য ফার্স্ট আমার বিছানাটা একটু পরিষ্কার করতে হবে। আচ্ছা, বিছানায় পুরো সব কিছু ছাড়ানো আছে। তো চলো এইভাবেই রিভিউ দেবো, কারণ আমার লাইফ স্টাইল এরকমই ভাই, আমি কিছুই লুকাবো না। আমার এই অগোছালোভাবে থাকতেই কেমন যেন একটা ভালো লাগে। এই যে আমার বক্স মানে পার্সেল। তো চলো ফার্স্ট আমি এইটা ওপেন করি। অত কিছু দেখে লাভ নেই বাবা, রিটার্ন তো করবোই না যেমনই হোক। হাত দিয়েছি, इसको कहाँ से ओपन करेंगे भैया, इधर से शायद। মানে একা একা ভিডিও করতে একটু প্রবলেম হয়, দেখি।
ও বাবা, এটা কি? এটা তো ফোন হোল্ডার, কিন্তু আমি তো আমার গোপ্রোর জন্য অর্ডার করেছিলাম। দেখি, ও হ্যাঁ, এটা গোপ্রো ইউজ করা যাবে, ফোন হোল্ডারেও ইউজ করা যাবে। বাহ, আমি ফটোতে যেমন দেখেছি তার থেকে অনেক সুন্দর, অনেক সুন্দর গাইস। এই দেখো, মানে লুকটা দেখো, জাস্ট লুকটা দেখো গাইস, খুব সুন্দর লাগছে। মানে অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর একটা tripod কিন্তু আমি অর্ডার করেছি। এখানে দেখেছো, মানে এর উপর দিয়ে যে গ্রিপ, এটা ধরে কমফোর্টেবল অনেক মনে হবে, ঠিক আছে। আর এটা আমি অ্যাকচুয়ালি আমার গোপ্রোতে ইউজ করার জন্য নিয়েছি। এইটা কিন্তু গোপ্রোতে ইউজ করার জন্য, আর সঙ্গে কিন্তু ফোনে ইউজ করার জন্য আমাদের কিন্তু ফ্যাসিলিটি দিয়েছে। তো ফোন হোল্ডারও কিন্তু আমাদের দিয়েছে। আর সঙ্গে এইটা কি কি আমি বুঝতে পারছি না, পরে দেখে বলবো। তো এটার প্রাইস পড়েছে, অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, এটার প্রাইস পড়েছে 471 রুপি। আমি ফটোতে যেমন দেখেছিলাম গাইস, সত্যি বলছি তার থেকে অনেক বেশি সুন্দর লাগছে। আর তার সঙ্গে মানে এই যে পিছনে এটাকে কি বলে বাবা আমি জানি না, তো এইটা কিন্তু আরও একটা সুবিধাজনক জিনিস। যখন আমি যাবো এরকম হাতের ভিতর এটা যদি নিয়ে রাখি তাহলে কিন্তু আমার এটা পড়ে যাওয়ার চান্সটা একটু কম থাকবে। তো যাই হোক বন্ধুরা, এইখানে আমি গোপ্রোতে ইউজ করব। আর এইটা কিন্তু ফোনে ইউজ করার জন্য দিয়েছে। ফোনে ইউজ করার জন্য করতে হবে কি, এইটা ফোনে ইউজ করার জন্য এইটা এইখানে লাগাতে হবে, এইখানে লাগাতে হবে। দেখতে পাচ্ছ এখানে একটা নাট টাইপের আছে, এটা এখানে লাগাতে হবে। সো পরে এটা এইখানে লাগিয়ে দিলেই এটা কিন্তু ফোনে ইউজ করা যাবে। আর আমার গোপ্রোতে ইউজ করার জন্য এইটা থাকলেই এনাফ, কারণ গোপ্রোতে এইখানে লাগানোর মতো ফ্যাসিলিটি কিন্তু দেওয়া আছে। সো দেখলেই আমার ট্রাইপডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ট্রাইপডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা যদি তোমরা কেউ নিতে চাও তাহলে নিচে কমেন্ট বক্সে এর লিঙ্ক পিন করে রাখবো, তোমরা অর্ডার করতে পারো। অনেকেই আছে যারা আমার মতো নতুন ব্লগ ভিডিও করছে কিংবা অনেক ধরনের ভিডিও করছে, তাদের ট্রাইপডের প্রয়োজন হয় অল্প বাজেটের মধ্যে। তো অল্প বাজেটের মধ্যে এটা পারফেক্ট একদম। তো তোমরা নিতে চাইলে অবশ্যই লিঙ্ক থেকে অর্ডার করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিওতে এই ট্রাইপডের সঙ্গে। আমি এখন এইগুলো ফাটাবো। আমি কোনো কিছু অর্ডার করলে যদি এই জিনিসটা থাকে, আমি এইটা নিয়ে এইটা ফাটাতে আমি প্রচণ্ড আমার মজা লাগে। তো আমি এইগুলো এখন বসে বসে ফাটাবো, আর তোমরা দেখো আমার ভিডিওটা।